এখন উপস্থাপন করা হচ্ছে দক্ষিণ আমেরিকা মহাদেশ সম্পর্কে গুরুত্বপূর্ণ কিছু কুইজ। আপনি প্রস্তুত আছেন তো? তাহলে মিলিয়ে নিন আপনার স্কোর কত হয়। দক্ষিণ আমেরিকা পৃথিবীর মোট আয়তনের কত শতাংশ? এগারো দশমিক আট শতাংশ। দক্ষিণ আমেরিকার আয়তন কত? এক কোটি আটাত্তর লাখ সত্তর হাজার বর্গ কিলোমিটার। দক্ষিণ আমেরিকার উপকূল রেখার দৈর্ঘ্য কত? সাতাশ হাজার সাতশো কিলোমিটার। পৃথিবীর দীর্ঘতম তথা দক্ষিণ আমেরিকার সর্বোচ্চ পর্বতমালার নাম কি? আন্দিজ পর্বতমালা। দক্ষিণ আমেরিকার দীর্ঘতম নদী কোনটি? অ্যামাজন। দক্ষিণ আমেরিকার উচ্চতম জলপ্রপাত কোথায়? ব্রাজিলের গুয়ারিয়া। দক্ষিণ আমেরিকার কত শতাংশ বনভূমি? বাহান্ন শতাংশ। আয়তনে দক্ষিণ আমেরিকার বৃহত্তম দেশ কোনটি? ব্রাজিল। জনসংখ্যার দিক থেকে দক্ষিণ আমেরিকার বৃহত্তম দেশ কোনটি? ব্রাজিল। আয়তনে দক্ষিণ আমেরিকার ক্ষুদ্রতম দেশের নাম কি? সুরিনাম। জনসংখ্যায় দক্ষিণ আমেরিকার ক্ষুদ্রতম দেশের নাম কি? সুরিনাম। দক্ষিণ আমেরিকার চিরবসন্তের দেশ কোনটি? ইকুয়েডর। দক্ষিণ আমেরিকার উচ্চতম রাজধানীর নাম কি? বলিভিয়ার লাপাজ। দক্ষিণ আমেরিকায় প্রথম উপনিবেশ স্থাপন করে কোন দেশ? স্পেন। দক্ষিণ আমেরিকায় স্বাধীন দেশ কয়টি? বারোটি। উত্তর আমেরিকা এবং দক্ষিণ আমেরিকাকে কোন খাল বিভক্ত করেছে? পানামা খাল। আর্জেন্টিনার রাজধানীর নাম কি? বুয়েনস আয়ার্স। ব্রাজিলের রাজধানীর নাম কি? ব্রাসিলিয়া। কলম্বিয়ার রাজধানীর নাম কি? বোগোতা। পেরুর রাজধানীর নাম কি? লিমা। আর্জেন্টিনার আয়তন কত? সাতাশ লাখ আশি হাজার চারশো এগারো বর্গ কিলোমিটার। আর্জেন্টিনার লোক সংখ্যা কত? প্রায় পাঁচ কোটি। আর্জেন্টিনা কত সালে স্বাধীনতা লাভ করে? নয় জুলাই আঠারোশো ষোলো খ্রিস্টাব্দ। ব্রাজিলের লোক সংখ্যা কত? প্রায় তেইশ কোটি। ব্রাজিলের আয়তন কত?
পঁচাশি লাখ এগারো হাজার নয়শো পঁয়ষট্টি বর্গ কিলোমিটার। ব্রাজিল কত সালে স্বাধীনতা লাভ করে? সাত সেপ্টেম্বর আঠারোশো বাইশ খ্রিস্টাব্দ। ব্রাজিলের পতাকায় কতটি তারকা আছে? সাতাশটি। মাদকদ্রব্য উৎপাদন এবং চোরাচালানের জন্য ল্যাটিন আমেরিকার কোন দেশটি সবচেয়ে আলোচিত? কলম্বিয়া। কলম্বিয়া দেশটির নামকরণ করা হয়েছে কার নাম অনুসারে? কলম্বাসের নাম অনুসারে। সুরিনামে দাসপ্রথা বিলুপ্ত হয় কত সালে? আঠারোশো তেষট্টি সালে।